আপনি কি জানেন, বিশ্বের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গগুলোর মধ্যে কিছু সুড়ঙ্গ এত বিশাল যে যেগুলোর ভিতর দিয়ে যেতে প্রায় আধা ঘন্টারও বেশি সময় লেগে যায়। আধুনিক প্রযুক্তি আর প্রকৌশলের এক বিস্ময়কর নিদর্শন হলো এই সুড়ঙ্গগুলি। এই সুড়ঙ্গগুলো সড়ক যোগাযোগের ধরনই পাল্টে দিয়েছে। আজ আমরা জানব বিশ্বের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গগুলোর গল্প। তো শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। নাম্বার 10, জিগানা টানেল। এই টানেলটি তুরস্কের E97 হাইওয়েতে নির্মিত 14.476 কিলোমিটার এই দীর্ঘ সুড়ঙ্গটি তুরস্কের অন্যতম দীর্ঘ টানেল। এটি উদ্বোধন হয়েছিল 2023 সালে। তারপর হচ্ছে নাম্বার 9, মোজহাইলিং টানেল। এটি অবস্থান হচ্ছে চীনে। এটি চীনের গাংসু প্রদেশের G75 এক্সপ্রেসওয়েতে নির্মিত 15.226 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি আধুনিক চীনের অন্যতম প্রকৌশলী বিস্ময়। এটি উদ্বোধন হয়েছিল 2024 সালে। তারপর হচ্ছে নাম্বার 8, তিয়ানতাইশান টানেল। এটিরও অবস্থান হচ্ছে চীনে। চীনের G85 মহাসড়কে 15.56 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গটি দুর্গম অঞ্চলকে সংযুক্ত করেছে। এটি উদ্বোধন হয়েছিল 2021 সালে। তারপর হচ্ছে নাম্বার 7, সেন্ট গোথার্ড টানেল। এটির অবস্থান হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডের ঐতিহাসিক 16.918 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি E35 মহাসড়কের অংশ। এই সড়ক সুড়ঙ্গটি আল্পস পর্বতমালার নিচ দিয়ে নির্মিত এবং ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ ট্রান্সপোর্ট রুট। এই সড়ক টানেলটি 1980 সালে উদ্বোধন হয়েছিল। তারপর হচ্ছে নাম্বার 6, জিনপিংশান টানেল। এই সড়ক সুড়ঙ্গটির অবস্থান হচ্ছে চীনে। 17.54 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি সিচুয়ান প্রদেশের জিংপিং জলবিদ্যুৎ প্রকল্পের মধ্যে সংযোগ স্থাপন করেছে। এই সড়ক সুড়ঙ্গটি 2011 সালে উদ্বোধন হয়েছিল। তারপর হচ্ছে নাম্বার 5, জোংনানশান টানেল। এই সড়ক সুড়ঙ্গটির অবস্থান হচ্ছে চীনে। এই সুড়ঙ্গটি 18.04 কিলোমিটার দীর্ঘ। এই সুড়ঙ্গটি G65 বাউতো থেকে মাওমিং এক্সপ্রেসওয়ে এর অংশ।
যা চীনের দুর্গম পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। এই সড়ক টানেলটি 2007 সালে উদ্বোধন করা হয়েছে। তারপর হচ্ছে নাম্বার 4, ইয়ামাতে টানেল। এটির অবস্থান হচ্ছে জাপানে। টোকিওর C2 এক্সপ্রেসওয়ের এর অংশ হিসেবে 18.20 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি আধুনিক নগর উন্নয়নের প্রতীক। এটি শহরের নিচ দিয়ে যান চলাচলকে আরও কার্যকর করেছে। এই সড়ক সুড়ঙ্গটি 2015 সালে উদ্বোধন করা হয়েছে। তারপর হচ্ছে নাম্বার 3, তিয়ানশান শেলিং টানেল। এই সড়ক সুড়ঙ্গটিরও অবস্থান হচ্ছে চীনে। চীনের শিনজিয়াং প্রদেশে নির্মিত 22.11 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি G0711 মহাসড়কের অংশ। এটি দুর্গম পার্বত্য অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করেছে, যা পরিবহন ব্যবস্থাকে সহজ করেছে। তারপর হচ্ছে নাম্বার 2, ওয়েস্ট কনেক্স টানেল। এই টানেলটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। সিডনির M4 ও M8 হাইওয়ের সাথে সংযুক্ত 22.4 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গটি অস্ট্রেলিয়ার বৃহত্তম অবকাঠামো প্রকল্পগুলোর একটি। এটি নগরীর যানজট কমানোর জন্য তৈরি করা হয়েছে। তারপর হচ্ছে নাম্বার 1, লারডাল টানেল। এই টানেলটির অবস্থান হচ্ছে নরওয়েতে। লারডাল টানেল বিশ্বের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ, যার দৈর্ঘ্য 24.51 কিলোমিটার। এটি নরওয়ের লারডাল সয়রি ও আউটল্যান্ড সমানজেনকে সংযুক্ত করেছে এবং ইউরোপীয় রুট E16 এর অংশ। কঠিন শীতকালীন আবহাওয়ার কারণে এই সুড়ঙ্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, এই ছিল বিশ্বের দীর্ঘতম 10টি সড়ক সুড়ঙ্গ। তো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি কেমন হলো তা কমেন্ট করে আমাকে জানান।